আজ বানাবো ভাপা পিঠে, সেজন্য নিয়েছি সুজি, নারকেল, গুড়, গরুর দুধ, স্বাদ মতো নুন, সামান্য খাওয়া সোডা। প্রথমে সুজিটা হালকা ভেজে নেব। সুজির কাঁচা গন্ধটার জন্য হালকা ভেজে নেব এক মিনিট, দিয়ে সুজিটা ঠান্ডা করে নেব। সুজিটা ঢেলে রেখে দিয়ে ওই কড়াই আমি ভাপা পিঠার পুরটা বানিয়ে নেব। সেজন্য দিয়ে দিলাম নারকেল আর গুড়টাকে একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি। এবার পুরটা রেডি হতে হতে আমি সুজিটা মেখে নেব। এবার সুজির মধ্যে দেব সামান্য নুন আর দেব অল্প একটুখানি খাওয়া সোডা। শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এবার দুধ দিয়ে মেখে নেব। সুজিটা মেখে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। এবার সুজিটা রেখে দিয়ে বাটিগুলো তেল ব্রাশ করে নেব। বাটিগুলো শুকনো বাটি নিয়েছি, একটু একটু তেল দিয়ে বাটিগুলোর ভেতরটা ব্রাশ করে নেব। সুজিটা অনেকটা দুধ টেনে নিয়েছে, সেজন্য আর একটু দুধ দেব। ব্যাটারটা ঠিক এরকম করব, বেশি পাতলা করব না। ব্যাটারটাতে আমি এক চামচ লিকুইড গুড় দিয়ে দিলাম, খেজুরের গুড়। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার বাটিগুলোতে প্রথমে কম কম করে সুজির ব্যাটার দিয়ে দেব। তিনটে বাটিতে হবে, তিনটে বাটিতে করব। এবার বাটিগুলোতে পুরটা উপরে দিয়ে দিয়েছি, এবার তার উপর আবার সুজি দিয়ে দেব।
এবার পুরের ওপর সুজি দিয়ে দিয়েছি। এবার উনানে একটা কড়াই জল ফুটতে বসে তার উপর আমি একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। জল ফুটে গেছে, এবারে বাটিগুলো বসিয়ে দেব। এবার বাটিগুলো বসিয়ে একটা ঢাকা দিয়ে দেব। এবার কুড়ি মিনিট আঁচে বসিয়ে আঁচটা আমি এবার ঢাকাটা খুলবো। এবার একটা কাঠি ঢুকিয়ে দেখে নিলাম সেদ্ধ হয়ে গেছে। এবার বের করে নেব। লিকুইড গুড় দিয়েছিলাম, সেজন্য ভাপা পিঠেগুলো একটু লালচে হয়েছে। আর একটাও ঢেলে নিলাম। রেডি হয়ে গেল আমার সুজির বাটি ভাপা ভাপা পিঠে। আমি কিভাবে সুজির বাটি ভাপা পিঠে বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।